লিপস্টিকে ম্যাজিক, ঠোঁটের মায়ায় সব নস্টালজি, সুন্দরে বিষ রোজ খাচ্ছেন কি? কেনার আগে দেখেছেন কি আপনার লিপস্টিকে কি আছে? ঠোঁট থেকে বিষাক্ত কেমিক্যাল যাচ্ছে আপনার শরীরে, হ্যাঁ প্রতিনিয়ত। লিপস্টিকের গাঢ় ও স্থায়ী রঙেই লুকিয়ে আছে লেড, যা একে দীর্ঘস্থায়ী করে। বারবার ব্যবহারে এই লেড শরীরে জমা হতে থাকে, যা স্নায়ুতন্ত্রের ক্ষতি, হরমোনের ভারসাম্যহীনতা, বন্ধ্যাত্ব, এমনকি গর্ভপাত বা ভ্রূণের বিকাশেও সমস্যা সৃষ্টি করতে পারে। লিপস্টিকের মধ্যে ছত্রাক জন্মাতে দেয় না প্যারাবেন্স, যা আসলে প্রিজারভেটিভ, শরীরে ইস্ট্রোজেন হরমোনের মতো কাজ করতে পারে। তাই এদের এন্ডোক্রাইন ডিসরাপ্টার বলা হয়। হরমোনের এই ভারসাম্যহীনতা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, প্রজনন স্বাস্থ্যের ক্ষতি করে এবং অ্যালার্জির কারণও হতে পারে। তাহলে কি লিপস্টিক ছাড়াই ঘুরবেন? <laughs> না না, তেমনটা বলছি না। আপনার লিপস্টিকের ব্র্যান্ডটা একটু ভালো করে দেখে নিন, প্যারাবিন ফ্রি বা লেড ফ্রি দাবি করছে কিনা, ইনগ্রেডিয়েন্টে স্ক্রিনে দেওয়া জিনিসগুলো আছে কিনা, থাকলে খুব ভালো। এমন ব্র্যান্ড বেছে নিন যারা ভেগান, ক্রুয়েলটি ফ্রি এবং প্রাকৃতিক উপাদান দিয়ে লিপস্টিক তৈরি করে। না বুঝতে পারলে কমেন্ট করে আপনার লিপস্টিকের ব্র্যান্ডের নাম জানান। যে ব্র্যান্ডগুলো লং লাস্টিং বা টোয়েন্টি ফোর আওয়ার স্টে দাবি করে সেগুলো এড়িয়ে যান। লিপস্টিক ব্যবহারের আগে ঠোঁটে লিপ বাম বা প্রাকৃতিক তেল ব্যবহার করুন এবং সর্বোপরি ব্যবহারের মাত্রা নিয়ন্ত্রণ করুন। নগর হোক সুন্দর, কিন্তু বিষমুক্ত।